ম্যাডাম আপনার আমি ভালোবাসি,
কি বললা? কি বললা তুমি?
আপনার আমি ভালোবাসি।
এই ছেলে, তুমি কি এত এত বেয়াদব হয়ে গেছো তুমি? হ্যাঁ, আমি তোমার কি হই? ম্যাডাম। ম্যাডাম কি? গুরুজন। গুরুজনকে কখনো ভালোবাসার প্রস্তাব দিতে তোমাকে পড়াচ্ছি, আর তুমি কি করছো যে রাত তিনটা চারটা পর্যন্ত ভিডিও দেখছো, আজে বাজে ভিডিও দেখা এখন আমাকে কি বলতেছো ম্যাডাম আপনাকে ভালোবাসি। আমি যে তোমার ম্যাডাম এটাও তুমি ভুলে গেছো গা। এই বয়সে তুমি মোবাইলে আজে বাজে ভিডিও দেখা এখন আমি যে তোমার ম্যাডাম এটাও ভুলে গেছো, আমি যে তোমার গুরুজন। ভালোবাসার কথা। রাশেদ কই তুমি?
জি ম্যাম আসতেছি।
এত লেট কেন তোমার?
ওই যে ম্যাডাম একটু কাপড় চোপড় ভিজে।
কি তোমার বাড়ির কাজ হয়েছে?
না
কি বললা?
হয়
কেন বাড়ির কাজ করো না কেন? তুমি বাড়ির কাজ কিভাবে করবা? তুমি সারাক্ষণ মোবাইল নিয়ে পড়ে থাকো, তুমি কি বাড়ির কাজ করার সময় পাবা? হ্যাঁ, এত মোবাইল দেখো কেন? তোমার না বলছি যে প্রত্যেকদিন বাড়ির কাজ করে রাখবা। তা আচ্ছা ঠিক আছে, বাড়ির কাজ যেহেতু না হয়েছে তুমি তোমার স্কুলের কি করো।
ম্যাডাম আপনার আমি ভালোবাসি,
কি বললা? কি বললা তুমি?
আপনার আমি ভালো,
এই ছেলে, তুমি কি এত এত বেয়াদব হয়ে গেছো তুমি? হ্যাঁ, আমি তোমার কি হই? ম্যাডাম। ম্যাডাম কি? গুরুজন। গুরুজনকে কখনো ভালোবাসার প্রস্তাব দিতে হয় না। তুমি এত খারাপ হয়েছো কবে থেকে? তোমাকে তো আমি খুব ভালো জানতাম। হ্যাঁ, তুমি
আপনার আমার ভালো লাগে ম্যাডাম, এই কইলাম।
আমাকে তোমার ভালো লাগে?
জি
আমি তোমার গুরুজন। গুরুজনকে কখনো ভালো লাগতে হয় না আর ভালোবাসতে হয় না। ভালোবাসা মানে কি তুমি বুঝো? এই ছেলে, ভালোবাসা মানে কি তুমি বুঝো? তুমি এখন একটা ছোট ছেলে, বাচ্চা, তোমার নাক টিপ দিলে দুধ বেড়ে, বার তুমি ভালোবাসার কথা বলতেছো। হ্যাঁ, এখন তোমার পড়ালেখার সময়, এখন কি তোমার ভালোবাসার সময়? এই যে সারাদিন মোবাইল দেখা দেখা এগুলো দেখো, এগুলো দেখে এখন মানে তোমার মাথার মাইন্ড সব নষ্ট হয়ে গেছে নাকি? এই যে তোমাদের মতো ছাত্ররা এই মোবাইল দেখে ধ্বংস হয়ে যাইতেছো, বুঝছো? রাত দুইটা নাই, তিনটা নাই, চারটা নাই কি করে মোবাইল টিপো, মোবাইল টিপে আজে বাজে ভিডিও দেখো, তারপরে কি করো? আমাদের মধ্যে যে গুরুজনদের আছে না, তোমরা একটু খারাপ প্রস্তাব দাও, কুপ্রস্তাব দাও, এইটা বলো সেটা বলো, মানে মেয়েদেরকে দেখলে তোমরা আজে বাজে মানে কথা বলো। এই ছেলে, তোমার মোবাইল দাও, মোবাইল দাও তাড়াতাড়ি। এই যে এই মোবাইলটা আছে না, তোমাদের ধ্বংসের মূল। এই মোবাইলের কারণে তোমরা নষ্ট হয়ে গেছো। তোমরা এই যে আজে রাত তিনটা নাই চারটা নাই কি করো, ভিডিও দেখো, আজে বাজে ভিডিও, ভিডিও দেখে তোমরা নষ্ট হয়ে গেছো। এবং কি স্কুলের পড়া তোমরা ভালো করে পড়ো না, তারপর কি করো জানো, পরীক্ষার সময় ডিব্বা মারো, ডিব্বা। এই ডিব্বা মারলে তোমার গার্জিয়ানরা তখন কি বলে যে ম্যাডামদের দোষ দেয়, তারপরে স্কুলে স্যারেদের দোষ হয়, আমাদের মতন ম্যাডামদের দোষ হয় যে আমরা তোমাদেরকে ভালো করে পড়ালেখা করাইনি। কেন পড়ালেখা করবো না? আমরা তো প্রত্যেকদিন তোমাদের পড়ালেখা করাইতেছি, ভালোভাবে পড়াইতেছি, কিন্তু তুমি যে যে রাত তিনটা বাজে চারটা বাজে পর্যন্ত মোবাইলটা টিপতেছো, এইগুলো তো তোমার গার্জিয়ান দেখতেছে না। গার্জিয়ান যদি দেখতো তাহলে বুঝতে পারতো যে আমার ছেলে নষ্ট হইতেছে কোন জায়গা থেকে। এই যে একটা কথা শোনো, এই যে তোমরা রাত তিনটা চারটা পর্যন্ত মোবাইল টিপতেছো, মোবাইলটা টিপলে তোমাদের ভালো মতন ঘুম হয় না। ঘুম না হলে কি করো, এই যে তোমরা একটুখানি ঘুমাও, একটুখানি ঘুমাই এই যে সকাল আটটা বাজে উঠা যাও, উঠে কি করো ব্যাগ ট্যাগ নিয়ে স্কুলে দৌড় মারো। স্কুলে দৌড় মারলে কি হবে, এই যে তোমার যে মাইন্ড ফ্রেশ নাই, মাইন্ড ফ্রেশ না থাকলে আমার পড়াশোনা কিভাবে হবে? তোমাদের যদি ঘুম ভালো না হয় তাহলে কিভাবে পড়ালেখা করবা ভালো মতন? পড়ার দিকে কি মন যাবে তোমার বলো? এই যে আমি পড়াইতেছি এটার দিকেও তোমার মন নাই, স্কুলে কি পড়াইতেছে এটার দিকেও তোমার মন নাই, তারপর তুমি কি করবা? রেজাল্টটা কি করবা? ভালো করবা? ভালো তো করবা না। ভালো না করলে কি হবে? দোষটা কার হবে বলো? আমাদের হবে না? এই যে আমাদের মতো ম্যাডামদের হবে। তোমার মা বাবা আমাকে টাকা দিয়ে রাখছে, কিসের জন্য রাখছে বলো? তোমাকে জানি আমি ভালোভাবে পড়ালেখা করাই, তুমি জানি ভালো একটা রেজাল্ট করো, জানি তুমি আন্ডা না পাও, আন্ডা পরীক্ষা জানি আন্ডা পাও। আর তুমি যদি পরীক্ষায় ভালো না পাও, ভালো রেজাল্ট না করো, দোষ কাদের হবে বলো? আমার মতো ম্যাডামের হবে, স্কুলের বদনাম হবে। তো তুমি বলো কেন বদনাম হবে? আর এই যে তুমি যে রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইল টিপতেছো, এটা তো তোমার গার্জিয়ান দেখতেছে না। আমরা তো প্রত্যেক দিনই তোমাকে আসতেছি পড়াইতে, তুমি যদি না পড়ো রেজাল্টটা কি ভালো করবে বলো? ভালো করবা বলো আমাকে? ভালো না করলে তোমার বাপ মা তো দোষ, আমাকে দোষ দিবে না যে ম্যাডাম আপনি ভালোভাবে পড়ালেখা করেন নাই তার জন্য আমার ছেলে রেজাল্ট ভালো করে নাই। কিন্তু তুমি যে রাত তিনটা চারটার মতো মোবাইল টিপতেছো, এটা তো তোমার গার্জিয়ান দেখতেছে না। তোমার গার্জিয়ান তো মনে করতেছে ম্যাডামরা ভালোভাবে পড়ালেখা করাবে না, তো স্যারেরা ভালোভাবে পড়ালেখা করে নাই তার জন্য আমার ছেলে আন্ডা পাইছে। এটা তো বলবে না যে আমার ছেলে যে রাত তিনটা পর্যন্ত মোবাইল টিপে, এটা তো তোমার গার্জিয়ান জানেও না, তার বলবেও না কিছু। মেন সমস্যা হলো কি তোমাদের গার্জিয়ানের, তোমাদের গার্জিয়ানরা তুমি যা চাও তাই দেয়, এই জন্যই তোমরা নষ্ট হয়ে গেছো। তোমাদের গার্জিয়ানকে আগে বলতে হবে, তোমরা এই যে মোবাইলটা চাইছো, তোমার বয়সটা কত বলো? তোমার বয়স কত? তোমার গার্জিয়ানের কাছে তুমি মোবাইল চাইছো, ঠাস করে তোমার একটা মোবাইল কিনে দিছে, কিন্তু এটা চিন্তা করে নাই যে আমার ছেলের বয়সটা কতটুকু, আমার ছেলে এখন পড়ালেখার সময় আমি কেন মোবাইলটা দিতেছি, ও তো এখন মোবাইলে আজে বাজে ভিডিও দেখে দেখা যায় নষ্ট হয়ে যেতে পারে। এই জিনিসগুলো ভাবে না গার্জিয়ানে, কি করে ছেলে মেয়ে যা চায় তাই দিয়ে দেয় ঠাস করে। এখন যে আমি যে তোমাকে পড়াচ্ছি, আর তুমি কি করছো যে রাত তিনটা চারটা পর্যন্ত ভিডিও দেখছো, আজে বাজে ভিডিও দেখা এখন আমাকে কি বলতেছো, ম্যাডাম আপনাকে ভালোবাসি। আমি যে তোমার ম্যাডাম এটাও তুমি ভুলে গেছো গা। এই বয়সে তুমি মোবাইলে আজে বাজে ভিডিও দেখা এখন আমি যে তোমার ম্যাডাম এটাও ভুলে গেছো, আমি যে তোমার গুরুজন, ভালোবাসার কথা বলতেছো। তোমার বাবা কোথায়?
বাবা মা মার্কেটে গেছে।
মার্কেটে গেছে, সমস্যা নাই, তোমার বাবা মার সাথে তো আমি অবশ্যই কথা বলবো। দেখো বাবা, আমি একজন গরিব ঘরের মেয়ে, তোমার মতো আমি আরো পাঁচটা টিউশনই করাই, আমি এই টিউশনির টাকা দিয়ে আমার পুরো সংসার চলে। আমার বাবা মা যদি বড়লোক হইতো না, তোমার কাছে এই তোমাকে আমি পড়াতে টিউশনি করাতে আসতাম না, কখনোই আসতাম না। তার জন্য বলতেছি এগুলো বইলো না। আর আমি যদি তোমাকে ভালোভাবে পড়ালেখা না করাই তাহলে তোমার বাবা মার কাছে আমার জবাবদেহি করতে হবে, যে বলবে যে ম্যাডাম আপনি আমার ছেলেকে কি পড়াইলেন, কি করলেন, তা আমার ছেলে পরীক্ষায় কেন ফেল করছে। তা তুমি যে কেন ফেল করছো সেটা তো তোমার বাবা মা অবশ্যই জানবে না, তার জন্য তাকে তাদেরকে আমার জানাতে হবে, জানাতে হবে না? না জানালে শুধু শুধু এই যে তাদের কাছ থেকে যে আমি টাকাটা নিব এটা তো হারাম হয়ে যাবে। আমি যদি তার তাদের কাছে না জানাই যে তার ছেলে কি করতেছে বা আমাকে কি বলছে, এটা যদি তাদের কাছে না জানাই, তো তাদের কাছে অবশ্যই জানাতে হবে। তার জন্য বলতেছি তোমার বাবা মা আসলে আমাকে একটা কল করবা, আমি অবশ্যই তাদের সাথে কথা বলবো, এবং কি আমি যা টাকা পাই সেটা নিয়ে আমি তোমাকে বিদায়, তোমার কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি, তোমাকে আমি আর পড়াবো না। কিন্তু তুমি তো অলরেডি নষ্ট হয়ে গেছো, তুমি আর ভালো হবা কি না এটা সন্দেহ, তুমি ভালো হবে না। কেন ওই যে মোবাইল আছে না, এই মোবাইল দেখে তো নষ্ট হয়ে গেছো গা। আর নষ্ট হওয়ার বাকি কি আছে? যেহেতু তুমি তোমার ম্যাডামকে, গুরুজনকেই এই যে অফার করতে পারছো যে ম্যাডাম আপনাকে আমি ভালোবাসি, তো তুমি যে দুই দিন পরে একটা শরীরে যে মানে আজে বাজে কথা বলবো না, এটা কোনো গ্যারান্টি নেই। তো আমি বলতেছি বাবা তোমার বাবা আসলে আমাকে একটা কল করো দয়া করে, আমি তোমার বাবার সাথে একটু কথা বলতে চাবো, আমি আইসা সরাসরি কথা বলবো তোমার বাবার সাথে, ধরো তোমার মনে নাও। আর দয়া করে মোবাইলটা দেখো না, বুঝছো? এই মোবাইলটা কিন্তু নষ্টের কারণ। দয়া করে তোমার বাপ মার কাছে এই মোবাইলটা দিয়ে দিও, পড়ালেখার দিকে মন দিও। যদি গুরুজন হয়ে থাকি, মায়ের মতো হয়ে থাকি, কথাটা যদি ভালো লাগে তা এই কাজটা করো।
আচ্ছা শোনেন, আমার বাবার তো বিচারটা দিয়েন না।
তুমি এত বড় ভুল করছো, আবার বলতেছো তোমার বাবার কাছে বিচার দিব না, তুমি বিচার দেওয়ার কাজ করো নাই বলো?
হ্যাঁ কি আমি খারাপ কইলাম?
তুমি যে আজকে আমাকে এই কথাটা বলছো, তোমার কি এই কথাটা সাজছে তুমি বলো? তুমি তোমাকে আমি কি বাড়ির কাজ দিচ্ছি, তুমি করো নাই। কেন করো নাই? এই মোবাইলের কারণে করো নাই। এই মোবাইল দেখছো সারা রাত, তার জন্য তুমি বাড়ির কাজ করতে পারো নাই, স্কুলে পড়া পড়তে পারো নাই কা। তুমি তার বদনামটা কার হবে বলো দেখি? আমার এই ম্যাডামের হবে, ম্যাডামের। যে তোমার বাবা মা আমার দিকে আঙুল তুলে বলবে যে ম্যাডাম আপনারা যে রাখছি আমার ছেলের জন্য, কিসের জন্য রাখছি, আপনি কি মাসে টাকা দিই না? এই কথা আমাকে বলবে আঙুল তোলা। তখন আমি কি বলবো? তখন আমি কি বলবো যে আমি পড়াই নাই কেন আমি আমার দোষ দিব কেন? আমি তো অবশ্যই প্রত্যেক দিন আসতেছি, তোমাকে পড়াইতেছি, তোমার যে পড়ালেখার দিকে মন নাই আজকে সেটার প্রমাণ আমি পাইলাম। এক হলো তোমার মোবাইল, আর তোমার মাইন্ড নষ্ট হয়ে গেছে গা, ঠিক আছে? মাইন্ডটা ভালো করো, তাহলে তোমার ভালো হবে, তোমার মন ভালো করো।